আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ষাট হাজার মিনিট watch time complete হয়ে গেছে। আমার প্রয়োজন হচ্ছে ষাট হাজার মিনিট, কিন্তু এখানে দেখেন অলরেডি কিন্তু এখানে এক লক্ষ দেড় লক্ষের উপরে কিন্তু watch time complete হয়ে গেছে। আপনিও চাইলে আপনার ষাট হাজার মিনিট watch time আপনি সাত দিনের ভিতরে কমপ্লিট করতে পারবেন। যদি সাত দিনের ভিতরে আপনার watch time complete করতে চান, এই ভিডিওটাকে অবশ্যই এন্ড পর্যন্ত দেখবেন, শেষ পর্যন্ত দেখবেন। ষাট হাজার মিনিট watch time কীভাবে কমপ্লিট করবেন, ষাট হাজার মিনিট watch time complete করে কীভাবে আপনারা আপনাদের ফেসবুক পেজ এবং প্রোফাইল আপনারা মনিটাইজেশন করবেন, আজকের এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ দেখাবো। অনেকে আমাকে রিকোয়েস্ট করছেন যে ভাই আমাদের ফলোয়ার্স কমপ্লিট হয়ে গেছে, বাট আমাদের watch time এখনও কমপ্লিট হয় না, এই ওয়াচ টাইমের কারণে আমাদের কিন্তু আমরা এখন মনিটাইজেশন পাচ্ছি না। আজকের এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ দেখাবো। অনেকেই বলতেছেন ভাই নিয়মিত ভিডিও আপলোড করতেছি, রেগুলার ভিডিও আপলোড করতেছি, তাও watch time complete হচ্ছে না। একটা ভিডিও বা দুইটা ভিডিও ভাইরাল করে কীভাবে watch time complete করবো, আমাদেরকে এর উপর একটা ভিডিও নিয়ে আসেন। আজকের এই ভিডিওতে দেখাবো কীভাবে আপনি একটা ভিডিওকে ভাইরাল করে আপনার ষাট হাজার মিনিট watch time আপনি সাত দিনের ভিতরে কমপ্লিট করতে পারবেন। হ্যাঁ, একদমই রিয়েল, একদমই জেনুইন। আপনি আপনার একটা ভিডিও বা দুইটা ভিডিওকে ভাইরাল করে আপনি কিন্তু সাত দিনের ভিতরে আপনার ষাট হাজার মিনিট watch time complete করতে পারবেন। আমি কথা বাড়াবো না, আমি সরাসরি চলে যাবো মোবাইল স্ক্রিনে, কেননা আজকের এই ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। ভিডিওটাকে আপনারা স্কিপ করবেন না, ওকে? আমি সরাসরি চলে যেতে চাচ্ছি মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনের মাধ্যমে আমি যদি আপনাদেরকে দেখাই তাহলে আপনারা স্টেপ বাই স্টেপ বুঝতে পারবেন এমনকি শিখতে পারবেন, ওকে? আপনারা দেখতে পাচ্ছেন আমি সরাসরি চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পর এখানে যে ফেসবুক পেজটা আছে tech family six point eight, আপনি যদি আপনার একটা ফেসবুক পেজ কিংবা ফেসবুক প্রোফাইলে মানে ফেসবুক আইডিতে আপনি যদি ষাট হাজার মিনিট watch time complete করতে চান, আপনার অবশ্যই আপনার পেজ এবং প্রোফাইলটাকে ক্লিয়ার রাখতে হবে। এখন ক্লিয়ার কি রাখতে হবে আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি। আপনি ইউনিক একটা নাম দিবেন, আপনি আপনার ফেসবুক পেজ খোলার সময় বা আপনার একটা ফেসবুক আইডি খোলার সময় একটা ইউনিক নাম দিবেন, তারপর হচ্ছে একটা ইউনিক প্রোফাইল ফটো দেবেন, একটা কাভার ফটো দিবেন, একদম ইউনিক। আপনি আপনার মতো করে লোগো তৈরি করতে পারেন বা আপনি আপনার ছবিও কিন্তু ইউজ করতে পারেন, কোনো প্রবলেম নেই, ওকে? বাট আপনি প্রথমত যে প্রোফাইলটা দিবেন এটা দীর্ঘদিন ধরে আপনাকে রাখতে হবে, বারবার চেঞ্জ করবেন না। যদি বারবার চেঞ্জ করেন আপনার অডিয়েন্স আপনাকে চিনতে অনেকটা কষ্টকর হয়ে যাবে এবং কি আপনার রিচ ডাউন হওয়ার সম্ভাবনাটাও কিন্তু থেকে যাবে। সো এই যে লোগোটা এবং কি আপনার যে ব্যানারটা আছে এই দুইটাকে আপনি স্থায়ীভাবে রাখবেন আপাতত ফলোয়ার্স বাড়া পর্যন্ত এবং কি আপনার ভিডিও ভাইরাল হওয়া পর্যন্ত। তারপর যা করার করতে পারবেন, সমস্যা নেই, কারণ তখন আপনার কাছে অলরেডি অডিয়েন্স থাকবে। এ হচ্ছে তিনটা বিষয়, ইউনিক একটা নাম দিবেন, একটা প্রোফাইল দিবেন, একটা কাভার ফটো দিবেন, ঠিক আছে? তারপর একটু স্ক্রল ডাউন করবেন নিচে, নিচে নিচে আসার পর এখানে দেখতে পাচ্ছেন সি your about information, এখানে ক্লিক করার পর আপনি একটা ক্যাটাগরি দিবেন। আপনি নিশ্চয়ই কোনো না কোনো একটা ক্যাটাগরির ভিতরে কোনো না কোনো একটা নির্দিষ্ট একটা ক্যাটাগরির ভিতরে আপনি ভিডিও তৈরি করেন, আপনি এই ক্যাটাগরিটা দিবেন মোস্ট ইম্পর্টেন্ট, নয়তো আপনার ভিডিও কখনো ভাইরাল হবে না আর watch time তো কমপ্লিট হবেই না, ওকে?
তারপর একটু নিচে আসার পর আপনি কি করবেন, এখানে আপনি লোকেশনগুলো দিয়ে দিবেন। আমি আমার লোকেশনগুলো দিয়ে দিচ্ছি, তাহলে আপনার পেজের হেলথটা একটু বেশি ভালো থাকবে, রিকমেন্ডেড একটু বেশি থাকবে, মানুষের কাছে বেশি বেশি আপনার ভিডিও পৌঁছাবে এবং কি আপনার ফেসটাও কিন্তু মানুষের কাছে অটোমেটিক্যালি কিন্তু সাজেস্ট করবে। ওকে, সো অবশ্যই আপনারা এই লোকেশনগুলো দিয়ে দিবেন। আপনি যেখান থেকে ভিডিও আপলোড করতেছেন, যেখান থেকে আপনি বিলং করতেছেন, যেখানে আপনি বসবাস করেন, আপনি এগুলোকে কমপ্লিট করে দিবেন। তাহলে আপনার সব কিছু যখন কমপ্লিট হয়ে যাবে আপনার ফেসটা কিন্তু স্ট্রং হয়ে যাবে। স্ট্রং হওয়ার পর আপনি watch time complete করার জন্য আপনি সরাসরি কী করবেন, হোমে চলে আসবেন। হোমে আসার পর আপনি সরাসরি চলে যাবেন সার্চ বারে। আজকে আমি যে ওয়েটা আপনাদেরকে দেখাবো একদমই রিয়েল, দুই হাজার চব্বিশ সালে এবং কি তেইশ সালে এত এত পরিমাণে কন্টেন্ট ক্রিয়েটর এই ওয়েতে, এই রাস্তার মাধ্যমে যে কত কন্টেন্ট ক্রিয়েটর সফল হয়েছে আজ পর্যন্ত বলার বাইরে। কেননা দুই হাজার তেইশ এবং চব্বিশ সালে সবথেকে বেশি প্রতিযোগিতা, সবথেকে বেশি কম্পিটিশন এই দুই হাজার তেইশ এবং চব্বিশের ভিতরে, মানে এখান থেকে উঠা বা একজন কন্টেন্ট ক্রিয়েটর হওয়া হওয়াটা অনেক কঠিন হয়ে গেছে। কেননা প্রতিটা ঘরে এখন কন্টেন্ট ক্রিয়েটর, সবাই কিন্তু ভিডিও আপলোড করতেছে, সবাই চাচ্ছে কন্টেন্ট ক্রিয়েটর হওয়ার জন্য। কিন্তু এই কাজটা যারা করছে তারা খুব দ্রুত সফল হয়েছে এবং তাদের ভিডিও ভাইরাল হয়েছে, ভিউজও কিন্তু তারা ইনক্রিজ করতে পারছে, ওয়াচ টাইমও কমপ্লিট করতে পারছে। ওকে, এখন সার্চ বার আসার পর আপনি জাস্ট এখানে লিখবেন অটো অ্যাপ্রুভাল। আমি আপনাদেরকে যেগুলো দেখাবো একদম রিয়েল, হ্যাঁ, লক্ষ লক্ষ মানুষ কিন্তু এখানে ভিডিও শেয়ার করতেছে। দেখতে পাচ্ছেন অটো অ্যাপ্রুভাল লিখে যখন সার্চ করবেন এখানে অটো অ্যাপ্রুভাল নামে এই গ্রুপটা আসবে, এটা আসবে। আমি আপনাদেরকে এই দুইটাই সাজেস্ট করব, কেননা এই দুইটা পেজেই বা বা এই দুইটা গ্রুপেই কিন্তু মানুষের সবথেকে বেশি ভিডিও শেয়ার করে। ওকে, আমি প্রথমত এই যে অটো অ্যাপ্রুভাল গ্রুপ, আমি এটাতে চলে আসবো। আপনারা ফটোটা দেখে নিন এবং কি এই অটো অ্যাপ্রুভাল গ্রুপের যে নামটা আছে এটাকে আপনারা স্ক্রিনশট দিয়ে নিন। আপনারা সার্চ করার পর এখানে জয়েন হবেন, আমি অলরেডি জয়েন হয়ে গেছি। তারপর এখানে যদি আপনারা একটু স্ক্রল ডাউন করেন, আমি আপনাদেরকে পরে দেখাচ্ছি আপনাদের কাজ কি। ওকে, এই যে দেখতে পাচ্ছেন একটু নিচে আসেন, একজন লোক এখানে ভিডিও শেয়ার করছে, এখানে আরেকজন করছে, এখানে এই যে দেখতে পাচ্ছেন এখানে আরেকজন করছে। অর্থাৎ আপনি এই পেজটাকে বা এই গ্রুপটাকে আপনি যত বেশি স্ক্রল ডাউন করবেন তত মানুষের ভিডিও দেখতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন রাকিবের ভিডিও কেউ না কেউ এখানে শেয়ার শেয়ার করছে। অনেক মানুষ কিন্তু এভাবে তাদের ভিডিওগুলোকে শেয়ার করে কিন্তু তারা কন্টেন্ট ক্রিয়েটর হয়ে যাচ্ছে দুই হাজার চব্বিশ এবং তেইশ সালে। ওকে, তারপর দেখতে পাচ্ছেন এখানে ভিডিও শেয়ার করছে, এখানে ভিডিও শেয়ার করছে। এখন কথা হচ্ছে এখানে শেয়ার করার পদ্ধতিটা কিন্তু আলাদা, অনেকেই এই পদ্ধতি পদ্ধতি জানেন না এবং কি অনেকেই কিন্তু ভুল করে বসেন, যার কারণে কিন্তু আপনাদের ভিডিওটা ভাইরাল হয় না এবং কি ওয়াচ টাইমও কমপ্লিট হয় না। এখন আমি আপনাদেরকে বলবো স্টেপ বাই স্টেপ ভিডিও শেষে যে আপনারা কীভাবে এখানে ভিডিও শেয়ার করবেন। প্রথমত আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে যে এই গ্রুপগুলোতে মানুষের ভিডিও শেয়ার করে নিয়ে। দেখতে পাচ্ছেন ছয় মিনিট আগে কিন্তু এই ব্যক্তিটা একটা ভিডিও শেয়ার করছে, এখানে দেখতে পাচ্ছেন তেরো মিনিট আগে একজনে করছে, এখানে দেখতে পাচ্ছেন সাত মিনিট আগে একজনে করছে। তো দেখুন অসংখ্য মানুষই কিন্তু এখানে ভিডিও শেয়ার করে, এখানে সাত মিনিট আগে আরেকজনে, এখানে অসংখ্য মানুষে ভিডিও শেয়ার করে। দেখতে পাচ্ছেন এখানে সাত মিনিট আগে আরেকজন, অর্থাৎ এখানে মানুষ প্রচুর পরিমাণে অ্যাক্টিভ থাকে। আপনি যদি আপনার ভিডিওটা আপলোড করার পর, অর্থাৎ আপনি যেই ফেসবুক পেজ থেকে আপনার ভিডিওটা আপনি আপলোড করবেন, আপলোড করার পর আলাদা একটা ফেসবুক আইডি থেকে, অর্থাৎ আপনি যে ফোন থেকে আপলোড করবেন, ধরে নিন আপনি এই ফোনটা থেকে আপনি আপলোড করতেছেন, আপনি এই ফোন থেকে না, সেকেন্ড কোনো ফোন থেকে একটা ফেসবুক আইডি আপনি লগ ইন করবেন। লগ ইন করার পর ওই ফেসবুক আইডি থেকে আপনি যে ভিডিওটা আপলোড করছেন, আলাদা একটা আইডি থেকে আপনি আপনার এই ভিডিওটাকে শেয়ার করে দিবেন। শেয়ার করে কোথায় দিবেন? এই গ্রুপগুলোতে দিবেন। আপনি যে পেজ থেকে আপনি ভিডিও আপলোড করবেন সেই পেজ থেকে এই গ্রুপগুলোতে অ্যাড হওয়ার কোনো প্রয়োজন নেই। আপনি আলাদা যে ভিডিও, আলাদা যে আইডিটা ক্রিয়েট করবেন বা আলাদা যে পেজটা থাকবে সেটার মাধ্যমে আপনি এখানে শেয়ার করে দিবেন, ঠিক আছে? আপনি এই গ্রুপগুলোতে আলাদা যে আইডিটা আছে সেটার মাধ্যমে আপনি অ্যাড হবেন। দেখতে পাচ্ছেন এখানে আট মিনিট আগে আরেকজনে কিন্তু এখানে ভিডিও আপলোড করছে। এখন আপনি যদি নিয়মিত এখানে ভিডিও আপলোড করতে থাকেন বা এখানে ভিডিও শেয়ার করতে থাকেন, আমি আরেকটা গ্রুপ দেখাচ্ছি আপনাদেরকে, এই যে এটা নিয়মিত যখন আপনি এখানে ভিডিও শেয়ার করতে থাকবেন তখন কিন্তু আপনার কোনো না কোনো ভিডিও ভাইরালে চলে যাবে। কেননা এখানে দেখতে পাচ্ছেন এই গ্রুপটাতে বিরানব্বই হাজার যে অডিয়েন্স আছে বা মেম্বার্স আছে, এখানে কিন্তু সাতষট্টি হাজার, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন এই এই গ্রুপগুলোতে যখন আপনি এই ভিডিওটা শেয়ার করে দিবেন, বিরানব্বই হাজার মানুষের থেকে তো অন্তত বিশ হাজার মানুষের কাছে আপনার ভিডিওটা পৌঁছাবে। বিশ হাজার মানুষের থেকে অন্তত এক হাজার মানুষে তো আপনার এই ভিডিওটাতে ক্লিক করবে এবং কি দেখবে, ভিউজ কাউন্ট হবে। আর আপনারা সবাই জানেন রিলস ভিডিওতে ক্লিক করার সাথে সাথে কিন্তু ভিউজ ইনক্রিজ হয়ে যায় এবং কি ভিউজ কাউন্ট হয়ে যায়। সো আপনারা কি করবেন, এই যে দেখতে পাচ্ছেন এই যে গ্রুপগুলোতে যেভাবে মানুষের ভিডিও শেয়ার করে দিচ্ছে, এই যে চার মিনিট আগে আরেকজনে শেয়ার করছে, এখন ওই গ্রুপটা দেখাচ্ছি আপনাদেরকে যে অনেক মানুষে তাদের ভালো ভালো ভিডিওকে এখানে কিন্তু শেয়ার করে, তারা তাদের ভিডিওগুলোকে ভাইরাল করার জন্য। কারো অলরেডি watch time complete হয় নাই, ফলোয়ার কমপ্লিট হয়ে গেছে, এমনকি কারো ভিডিও ভাইরাল হয় না, তারা কিন্তু এভাবে কিন্তু তাদের ভিডিওগুলোকে শেয়ার করে দিচ্ছে। যেহেতু বেশি বেশি অডিয়েন্সের কাছে পৌঁছায়, তারা শেয়ার করে, তারা এই ভিডিওটাকে দেখে। এই পদ্ধতিতে যদি আপনি আপনার watch time complete করতে না পারেন, আপনি যদি আপনার ভিডিওকে ভাইরাল করতে না পারেন, বিশ্বাস করেন আপনি কখনোই কন্টেন্ট ক্রিয়েটর হতে পারবেন না। কেননা এখানে যে পরিমাণ অডিয়েন্স আছে আপনার পেজে কি আছে? নেই, আমার বিশ্বাস। আপনার হয়তো এক হাজার বা পাঁচশো বা দুই হাজার বা পাঁচ হাজার ফলোয়ার্স আছে, পাঁচ হাজার ফলোয়ার্সের মধ্যে কয়জন মানুষ আপনাকে সাপোর্ট করবে? বাট এখানে বিরানব্বই হাজার মেম্বার্স আছে, এখান থেকে অন্তত আপনি এক হাজার মানুষের সাপোর্ট হলেও পাবেন। সো অবশ্যই আপনারা এই দুইটা গ্রুপকে লক্ষ্য করবেন। আমি আপনাদেরকে রিকমেন্ড করব এই দুইটা গ্রুপে ঢুকার পর আপনারা আপনাদের ভিডিওগুলোকে শেয়ার করবেন অন্য আইডির মাধ্যমে। আর আরেকটা কথা বলে নিচ্ছি এখানে, আরেকটা কথা হচ্ছে কি, আপনি যদি একই ওয়াইফাই থেকে যদি ভিডিওটা আপলোড করেন এবং সেম ওয়াইফাই থেকে যদি আপনি ভিডিওটাকে শেয়ার করেন তাহলে সমস্যা হয়ে যাবে। আপনি আলাদা একটা ডাটা থেকে বা আলাদা একটা ওয়াইফাই থেকে আপনি ভিডিওটা শেয়ার করতে হবে। যখন একই ডিভাইসের মাধ্যমে বা একই ওয়াইফাই অ্যাড্রেসের মাধ্যমে আপনি আপনার ভিডিওটাকে শেয়ার করবেন তখন কিন্তু ফেসবুক টিম বুঝে যাবে, কেননা ফেসবুক টিম অনেক হার্ড, তারা চাচ্ছে না যে কেউ দুই নম্বরই করে কন্টেন্ট ক্রিয়েটর হোক।
সো আপনারা অবশ্যই আলাদা ওয়াইফাই থেকে আপনাদের ভিডিওটাকে শেয়ার করবেন, যাতে কোনো ধরনের কোনো প্রবলেম না হয়। এই ছিল কমপ্লিট একটা প্রসেস। আপনারা ষাট হাজার মিনিট watch time কীভাবে কমপ্লিট করবেন আজকের এই ভিডিওতে আমি দেখালাম। এটা হচ্ছে একদম জেনুইন ওয়ে। আপনারা দেখতে পাচ্ছেন প্রতি মিনিটে মিনিটে কেউ না কেউ কিন্তু এই গ্রুপগুলোতে কিন্তু তাদের ভিডিওকে শেয়ার করতেছে এবং কি কেউ না কেউ তাদের ভিডিওকে এখানে আপলোড করে দিচ্ছে। সো আপনারা অবশ্যই এখানে ভিডিওটা শেয়ার করে দিবেন। আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। এটা হচ্ছে দুই হাজার চব্বিশ সালের একদমই মেইন পদ্ধতি, যারা হাজার হাজার কন্টেন্ট ক্রিয়েটর বর্তমানে সফল হচ্ছে। আমি আপনাদেরকে রিকমেন্ড করব যত বেশি ভিডিও আপলোড করবেন এই গ্রুপগুলোতে শেয়ার দিয়ে দিবেন আপনারা। আপনি যদি বিশটা ভিডিও আপনি শেয়ার করেন তাহলে একটা ভিডিও হলেও কিন্তু ভাইরাল হবে, শুধু ধৈর্যের প্রয়োজন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ছিল কমপ্লিট একটা ভিডিও। আল্লাহ হাফেজ।